Facebook Massanger ভেতরে দুটি নতুন অপশান অ্যাড হয়েছে, যেটার বিষয়ে অনেক লোক জানেন না। তো এই ভিডিওতে আমি বলবো, যখনই আপনি Facebook Massanger setting অপশানে ক্লিক করবে, তার নিচে আপনি একটি অপশান নতুন দেখতে পেয়ে যাবেন, যার নাম প্রফেশনাল সেটিং। আর একটি অপশান এসছে, সেটার বিষয়ে আমি বলবো, তো ভিডিও লাস্ট অবধি দেখবেন। এটার বিষয়ে যখন আমি ক্লিক করবে, একটি সেটিং দেখতে পাচ্ছেন এবং আর একটি আপডেট ফ্রেন্ড রিকোয়েস্ট বলে একটি অপশান। এ দুটো অপশান কী এবং কী কাজে লাগে পুরো ডিটেলের সঙ্গে আমি বলবো, তো ভিডিওর লাস্ট অবধি দেখবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন, এ যে মেরে আমার যে Facebook Massanger অপশানটা দেখছে, সবার পাশে এই অপশানটা আসবে, কিন্তু কিছু কিছু লোকের পাশে এই অপশানটি আসেনি। তো তার কারণে কি হয়, আপনি কি করবেন, যদি আপনার পাশে এই দুটো অপশান আসেননি, তো আপনি সবার প্রথমে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাকে যে মেসেঞ্জারটাকে সার্চ করতে হবে, ঠিক আছে। সার্চ করার পর এখানে আপডেট করে নিতে হবে। যেই কোনো অ্যাপস আপনি যে যে অ্যাপস আপনি ব্যবহার করেন, সবই অ্যাপস নতুন অপশান পেতে হলে এখানে ক্লিক করে আপডেট করে নিতে হবে। এখানে আপডেট অপশান দেখাচ্ছে, তো মানে আপডেট করতে হবে। তারপর ওপেন করে নেবেন। তারপরে ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন একটি অপশান যুক্ত হয়েছে, যার নাম ফ্রেন্ড রিকোয়েস্ট। আর এই ফ্রেন্ড রিকোয়েস্টে আপনাকে ক্লিক করতে হবে। আর এই ফ্রেন্ড রিকোয়েস্ট কী ওটা জানার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো এখানে দেখুন, ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানটা মানে আপনি যখনই ফেসবুকে দেখেছেন কি কেউ যখন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে, তো ফেসবুকে দেখতে পাচ্ছেন, কিন্তু আজকের পর থেকে আপনি মেসেঞ্জারেও দেখতে পাবেন, যেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট বলে এরকম একটি অপশান দেখতে পাবেন। এখানে যখনই ক্লিক করবেন, যে যে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছে ওই সব মানুষকে আপনি এখানে দেখতে পাবেন। তার সঙ্গে সঙ্গে সাজেশন বলে একটি অপশান দেখতে পেয়ে যাবেন। সাজেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে বলবে, আপনি এখানে যে যে বান্দাকে দেখতে পাবেন সে সে লোককে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন। এর মানে এটাই। আর এখানে লেখা আছে exam for Facebook friends suggestion, মানে আপনার ফেসবুক থেকে কিছু সাজেশন ফ্রেন্ডসকে এখানে দেখাচ্ছে, যেখানের মাধ্যমে আপনি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন এবং এখানে রিকোয়েস্টে ক্লিক করে আপনি যে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন, না হলে রিকোয়েস্টটাকে ডিলিট করতে পারবে এই রকম ক্লিক করে, ঠিক আছে। এর মানে এটাই, আর কিছুই নয়। যেমন কি আপনি ফেসবুকে যখনই ক্লিক করেন, এখানে ক্লিক করার পর যেখানে রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন, এই রিকোয়েস্টটি আজকের পর থেকে আপনি মেসেঞ্জারেও দেখতে পাবেন। এর মানে এটাই, আর কিছুই নয়। আর একটি অপশান, যেটা সেটিংয়ে ক্লিক করার পর আপনি যখনই একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, প্রফেশনাল সেটিং বলে একটি অপশান দেখতে পাবেন। এরপর থেকে কিছুদিন পর থেকে এই অপশানটা দেখতে পাবেন। এইটাই যখনই ক্লিক করবেন, এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন, টার্ন অফ মেসেজিং টুলস। यहाँ पे देख सकते हो, টার্ন অফ মেসেজিং টুল মানে কি, যেখানে আপনি প্রফেশনাল মোড যদি আপনার অন আছে তখনই এই অপশানটা দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনি professional messaging tool turn on off করতে পারবেন। এর মানে এটাই, আর কিছুই নয়, ঠিক আছে। আর এই অপশানটি এখানে থ্রি ডটে ক্লিক করেও আপনি আপনার প্রোফাইলের যে প্রফেশনাল যে মোড আছে এটা এখানেও অন অফ করতে পারবে। আর যেই লোকের প্রফেশনাল মোড অন আছে তখনই ওই অপশানটা এখানে দেখতে পেয়ে যাবেন। এর বিষয় এটাই, আর কিছুই নয়। তো এই দুটো আপডেটের মধ্যে আপনার পাশে কোন আপডেটটি এসেছে কমেন্টে জরুর বলবেন এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।